মাননীয় অর্থমন্ত্রী, আমাদের সিনিয়র লিডার, মহিলা সভাপতি শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। আমরা যে কারণে আপনাদের আজকে এখানে ডেকেছি তার মূল যদি কথাটা বলতে হয় তাহলে দেখা যাচ্ছে যে অভিষেক ব্যানার্জি একটা ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলেন। এখন ছিয়াত্তর ঘন্টা পার হয়ে গেল, ভারতীয় জনতা পার্টি তার কোনো উত্তর দেয়নি। অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে মিথ্যাচার করার জন্যে কেন্দ্রের বিজেপি সরকার জনগণের টাকা নষ্ট করছে। আমি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতৃত্বকে আমার সঙ্গে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানাচ্ছি। পাশাপাশি দু হাজার একুশ সালে রাজ্যের বিধানসভা পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং একশো দিনের কাজের মতো প্রকল্পগুলিতে যদি কেন্দ্র এক পয়সাও বরাদ্দ করে থাকে তাহলে তার শ্বেতপত্র প্রকাশ করার চ্যালেঞ্জও জানাচ্ছি। এর কোনো উত্তর আমাদের কাছে আসেনি, বরং বিরোধী দলনেতা তিনি একটা টুইট করেছেন, টুইট করে দেখিয়েছেন যে একুশ বাইশ সালে ষোলো সতেরো টাকা ছশো সাতাশি কোটি, তাই তো, ছশো সাতাশি কোটি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছে। তো সেটা তো আমরা, উনি যেটা টুইট করেছেন সেটা তো আমরা আগেই অ্যাকনলেজ করেছি। প্রশ্নটা আঠারো সালের টাকা একুশ সালে এই নির্বাচনের আগে অবধি মেটানো হচ্ছে, আবাস যোজনার টাকা, নারেগার টাকা। একুশ সালে তৃণমূল কংগ্রেস গোটা ভারতবর্ষকে বিস্মিত করে এখানে দুশো সিটের ওপর পাওয়ার পর আমরা দাবি করছি, আমরা বলছিলাম বলেছিলাম যে আমাদের একটা টাকাও না আবাস যোজনায় না একশো দিনের টাকায় কেন্দ্রীয় সরকার আমাদের একটি ফুটো কড়িও দেয়নি। পঁচাত্তর ঘন্টা আগে, ছিয়াত্তর ঘন্টা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সম্পাদক, মাননীয় সাংসদ, তিনি একটা চ্যালেঞ্জ করেছিলেন যে যে কোনো লোক আপনাদের এসে আমার সঙ্গে ডিবেট করতে পারেন, যে কোনো উচ্চ পদস্থ কোনো নেতা, যদি কেন্দ্রের কোনো আমলা আসতে পারেন, এসে তর্ক করতে পারেন। আগামীকাল উনি বালুরঘাটে যাচ্ছেন জনগর্জন সভা করতে, তা ওখানে বিজেপির রাজ্য সভাপতি তিনি বালুরঘাটে একবার জিতেছেন, দ্বিতীয়বারের ক্যান্ডিডেট, তিনি জায়গা ঠিক করুন বালুরঘাটে, সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, গিয়ে এটা প্রমাণ করবেন যে আমরা একটা টাকাও আমরা পাইনি। কিন্তু বিজেপি এখন এই চ্যালেঞ্জ কি নেবে? এই যে দিনের পর দিন মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসছেন এবং তারা বলছেন যে এই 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 টাকা তারা আমাদের দিয়েছেন, তা তারা সেটা মুখোমুখি হোক না, আপনারা আপনাদের কাগজ নিয়ে আসুন, আমরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা আমাদের কাগজ নিয়ে বসবো, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আমরাও শ্বেতপত্র প্রকাশ করছি, তাহলে সামনাসামনি হয়ে যাবে আমাদের টাকা দিয়েছে কি দেয়নি।